খবর জেলায় জেলায়, এক ঝলকে দেখে নেব হেডলাইন্স। ট্রেন বন্ধ থাকায় প্রবল ভিড় শিয়ালদহ স্টেশনে, এতেই ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। রেস্তোরাঁর মালিককে বেধড়ক মারধরের অভিযোগ সোহমের বিরুদ্ধে, ভাইরাল সিসিটিভি ফুটেজ। সকাল সকাল বেপরোয়া গাড়ি, নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা উড়ালপুলের দেওয়ালে। চলে যাচ্ছি বিস্তারিত খবরে। সংস্কারের কাজ চলছে শিয়ালদহ স্টেশনে। 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম এখন বন্ধ। স্টেশনের বাকি 16টি প্ল্যাটফর্ম অবশ্য ট্রেন চলছে, কিন্তু সংস্কারের জেরে এক ধাক্কায় কমে গিয়েছে 147টি লোকাল ট্রেন। এমনকি 4টি দূরপাল্লা ট্রেন এই কদিন শিয়ালদহের বদলে কলকাতা স্টেশন থেকে ছাড়বে। অপরদিকে ট্রেন বাতিলের কারণে চরম দুর্ভোগে পড়েছেন নিত্যযাত্রীরা। ট্রেনের জন্য গড়ে 45 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে তাদের। শুক্রবার সকালে দুর্ঘটনাটি ঘটে। শিয়ালদহ মেন লাইনে টিটাগড় স্টেশন থেকে ট্রেনে উঠেছিলেন এক যুবক, কিন্তু ভিড়ের কারণে কামরার ভেতরে ঢুকতে পারেননি তিনি, ঝুলেছিলেন গেটের সামনেই। এরপর টিটাগড় থেকে খড়দা স্টেশনের মাঝে কুষ্ঠ হাসপাতালের সামনে ট্রেন থেকে পড়ে যান ওই যুবক। উল্লেখ্য, ওই যুবকের নাম মোহাম্মদ আলী হাসান আনসারি, বাড়ি টিটাগড়ের 10 নম্বর ওয়ার্ডের পুরানি বাজার এলাকায়। গুরুতর জখম অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় ব্যারাকপুরের বিএন বসু হাসপাতালে। সেখানেই ওই যুবককে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। গত শুক্রবার নিউটাউন সাপুজি এলাকায় সোহমের শুটিং চলছিল। সেই সময় রেস্তোরাঁর বাইরে শুটিং এর অনেক গাড়ি রাখা ছিল। হোটেল মালিকের দাবি, তিনি হোটেলের সামনে থেকে অন্তত একটি গাড়ি সরিয়ে নিতে অনুরোধ করেন। তখন সোহমের নিরাপত্তা রক্ষীরা জানান যে বিধায়কের শুটিং চলছে, তাই আপাতত এখান থেকে কোনো গাড়ি সরাবে না। তখনই কড়া ভাষায় গাড়ি সরানোর বিষয়ে মালিক বলেন, বিধায়ক বা যেই হোক না কেন গেট থেকে গাড়ি সরাতে হবে, আমার গেস্ট আসবে। এই কারণেই তার উপর চড়াও হন সোহম সহ তার নিরাপত্তা রক্ষীরা। তাকে বেধড়ক মারধর করা হয়, এমনকি ওই রেস্তোরাঁ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয় বলে অভিযোগ উঠেছে। অন্যদিকে একেবারে বিপরীত কথা বলছে সোহম। সোহমের কথায় হোটেলের মালিক ঔদ্ধত্য দেখাতে শুরু করেন। তখন আমি শুনতে পাই উনি বলছেন, কে এমএলএ আমার জানার দরকার নেই। সব থেকে বড় কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাজে কথা বলেছেন। তখনই মাথাটা গরম হয়ে যায়। এই ঘটনার পরেই ঘটনাস্থলে পৌঁছায় বিধাননগর থানার পুলিশ। ইতিমধ্যেই পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। শনিবার সাত সকালে একটি দ্রুত গতির বাইক একটি জেনারেটর গাড়ির সামনে দিয়ে ওভারটেক করার চেষ্টা করে। তখনই বাইকটাকে বাঁচাতে গিয়ে জেনারেটর গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উড়ালপুলের দেওয়ালে সজোরে ধাক্কা মারে। এই ঘটনার পরেই এলাকাবাসীরা ছুটে এসে কোনো ক্রমে চালককে কেবিন থেকে উদ্ধার করে। তবে দীর্ঘক্ষণ এই কেবিনেই আটকে ছিলেন চালক। Bureau report, RV news.
খবর জেলায় জেলায় আজ এই পর্যন্তই। এরকমই আরও নানান খবর পেতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। RVNews, জেগে ওঠো কলকাতা।